সুপ্রিয় দর্শক, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল। তখন বিষয়টা ছিল এরকম যে সেখানে একটা মন্দির ছিল, সেটা ভেঙে মসজিদটি গঠন করা হয়েছিল সেই প্রাচীন যুগে। তো Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের মধ্যে বিষয়টা প্রশ্নটা এরকম যে ওইটা ঐতিহাসিকভাবে সেখানে আসলেই মন্দির ছিল কি না সেটা কিভাবে নিশ্চিত হয়েছে, এবং এই বিতর্কটা সাম্প্রতিককালে আবারও উস্কে উঠেছে। কারণ হচ্ছে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, উনি ঘোষণা দিয়েছেন এবং অলরেডি এটা কার্যে রূপান্তরিত করেছেন যে মুর্শিদাবাদে ওই বাবরি মসজিদ আবারও তৈরি করা হবে, এই ঘোষণাটা দিয়েছে। এই ঘোষণাটা দেওয়ার পরে এক ধরনের উত্তেজনা তৈরি হচ্ছে। পাশের দেশ আমরা বাংলাদেশ, বাংলাদেশে এটার এখনো পর্যন্ত সেরকম কোনো প্রভাব দেখা যায়নি, কিন্তু বর্তমানে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে যুগ, সেই যুগে কোনো তথ্যই তো আর বাকি থাকে না এবং নানা রকম রিয়াকশন দেখা দেয়, প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। তো এক্ষেত্রে যে জিনিসটা আশঙ্কা করা হচ্ছে এবং এটা নিয়ে আসলে সাম্প্রদায়িক একটা পরিস্থিতি তৈরি হয় কিনা, কারণ ইতিমধ্যে ভারতে দেখা গেল যে এক লক্ষ লোকের একটা সমাবেশে গীতা পাঠ করা হয়েছে। হুমায়ুন কবির ঘোষণা দিয়েছেন যে এক কোটি লোকের একটা জমায়েত করা হবে এবং সেখানে কোরআন তেলাওয়াত করা হবে। এই বিষয়গুলি চলতেছে। তো এখানে যে বিষয়গুলি আছে সেটা হলো যে হুমায়ুন কবিরের যে ঘোষণা দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে অযোধ্যার সেই বাবরি মসজিদের আদলে একটি নতুন মসজিদ নির্মাণ করা হবে, এই ঘোষণা দেওয়ার পরপরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা। এদিকে বিজেপি তৃণমূলকেই দায়ী করছে যে এই ধরনের একটা বিষয়কে রাজনৈতিক ইস্যু তৈরি করার কাজে ব্যবহার করা হচ্ছে। ভারতে যে বিশ্ব হিন্দু পরিষদের আছে পরিষদ আছে, এর মতো যে হিন্দুত্ববাদী সংগঠনগুলো এই ঘোষণার তীব্র বিরোধিতা করেছে। হিন্দুত্ববাদী এই বিশ্ব হিন্দু পরিষদের মুখপাত্র বিনোদ বনশাল উনি বলছিলেন যে যদি পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর হামলা হয় তবে তার জন্য হুমায়ুন কবির এবং মমতা সরকার দায়ী থাকবে। তো এই যে বিষয়গুলি উত্তেজনা ছড়ানোর যে চেষ্টা সেটা লক্ষণীয়, এটা দেখা যাচ্ছে। এদিকে হুমায়ুন কবির মানে তিনি যে বাবরি মসজিদের শিলান্যাস, মানে আমাদের দেশে যেটাকে বলা হয় ভিত্তিপ্রস্তর স্থাপন, সেই অনুষ্ঠানটি করে ফেলেছেন সেই ছয় ডিসেম্বরে দুই হাজার পঁচিশের ছয় ডিসেম্বরে, তেত্রিশ বছর পরে সেটা করা হয়েছে এবং সেখানে অনেক গণ্যমান্য লোকজন উপস্থিত ছিলেন। তো তার এই শিলান্যাসের এর পরবর্তীতে আরো কিছু বিষয় তথ্য যেগুলি জানা যায় যে অনেকেই এই জায়গায়, এটা প্রায় তিনশো কোটি টাকার একটা প্রকল্প, অনেকেই এখানে ফিনান্স করতে চাচ্ছেন, নাম প্রকাশ না করে কেউ এক কোটি টাকা দিতে চাচ্ছেন, বলছেন যে আমাকে আমার নাম প্রকাশ করবেন না, কেউ আশি কোটি টাকা দিতে চেয়েছেন, হ্যাঁ, এবং তিনিও বলেছেন যে নাম প্রকাশ করার দরকার নাই। তো এই যে বিষয়গুলি হচ্ছে, এটা নিয়ে উত্তেজনা তৈরি হচ্ছে। এখন প্রশ্ন যেটা হলো সেটা হলো যে অযোধ্যায় যে বাবরি মসজিদটা ছিল, যেটা ভেঙে ফেলা হয়েছে, এটা আসলে মুসলিমদের, ইসলাম ধর্মাবলম্বীদের জন্য ধর্মাবলম্বীদের জন্য এটা আসলে একটা কি বলা যায় আঘাতের মতো, মানসিক আঘাতের মতো। ওই জায়গাটায়, ওই যে আঘাতের জায়গাটায় হুমায়ুন কবির আবারও একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছেন কিনা, এটা কতটা জরুরি, এগুলি একটা প্রশ্ন। এগুলি আসলে Hard Talk Bangla র একটা প্রশ্ন যে এই ধরনের উদ্যোগ নতুন করে উত্তেজনা তৈরি করে কিনা। হিন্দু মুসলিম যে কমিউনিটি এই উপমহাদেশে তারা দীর্ঘদিন মানে ভাইয়ের মতোই থাকে, আবার একই সঙ্গে কখনো কখনো রাজনৈতিক, স্পেশালি রাজনৈতিক কারণে উত্তেজনাটা তৈরি করা হয়। হুমায়ুন কবির যেটা বলছেন সেটা হলো যে মুর্শিদাবাদে থার্টি সেভেন পার্সেন্ট, না, পশ্চিমবঙ্গে থার্টি সেভেন পার্সেন্ট মুসলিম, মুর্শিদাবাদে মুসলিমের সংখ্যা বেশি, চার কোটির মতো বলেছেন। তো সেখানে মসজিদ নির্মাণ করার কনস্টিটিউশনাল রাইট, সাংবিধানিক অধিকার যে কারো রয়েছে। হুমায়ুন কবিরের এই যে মসজিদ নির্মাণের ঘোষণার পরে হাইকোর্টের রিট হয়েছে এটার বিরুদ্ধে, যেন এটা করতে না পারে, কিন্তু আদালত বলে দিয়েছে যে না, এটা যে কেউ করতে চাইতে পারে। একটা মন্দির যেমন গঠন করা যায়, নির্মাণ করা যায়, চার্চ যেমন নির্মাণ করা যায়, সেই একই রকম ভাবে মসজিদও নির্মাণ করা যায়। ব্যাপারটা হচ্ছে কি যে এখানে হুমায়ুন কবির যেটা করতে চেয়েছেন, তো এই ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে মুঘলরা একসময় ভারতবর্ষ শাসন করেছে, তাদের মধ্যে যেমন আকবরের মতো কেউ কেউ আছেন, সেরকম আওরঙ্গজেবের মতো কেউ কেউ আছেন। আওরঙ্গজেবের বিরুদ্ধে বড় অভিযোগ হচ্ছে যে তিনি হঠাৎ করে চরম ধার্মিকতা দেখিয়ে সারা ভারতে কিছু কিছু মন্দিরের জায়গায় মসজিদ নির্মাণ করেছেন, ধ্বংস করেছেন, এরকম অভিযোগ আছে। আবার মুঘল সম্রাটই আকবর সর্বধর্মের প্রতি তার এক ধরনের ফেসিনেশন ছিল, সবাইকে উনি গ্রহণ করতেন। মুঘল অনেক বাদশাহ তাদের মানে প্রধানমন্ত্রী বলেন, মানে উকিল, এই যে ওয়াকিল, এই এই সমস্ত পদে হিন্দুরা কাজ করেছে। তো এই সবকিছুই তো আছে, মানে পরধর্মের প্রতি সহিষ্ণুতার জায়গাও যেমন আছে, আবার বিরোধিতার জায়গাও আছে, সেটা শুধুমাত্র যে মুসলিমদের মধ্যে আছে তা না, হিন্দুদের মধ্যেও আছে, চরম হিন্দুত্ববাদী মানুষও রয়েছেন। তবে এই যে ধর্মকে মানে রাজনীতির মঞ্চে টেনে আনা, এটা কতটা যুক্তিযুক্ত, এটা একটা বড় প্রশ্ন। রাজনীতি এমন একটা জিনিস যেখানে মানুষের ভালো করতে চাওয়া এবং নিজের আদর্শ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করার একটা কৌশল থাকে বা একটা লক্ষ্য থাকে। তো এই লক্ষ্যটা যদি পূরণ করতে হয় তাহলে ক্ষমতায় যেতে হয়। আজকের দিনে বা যে কোনো দিনে ঐতিহাসিকভাবেও এটা সত্য যে কেউ যখন উঁচু পদে যায়, এখনকার দিনে যেটা এমএলএ হওয়া, মুখ্যমন্ত্রী হওয়া, প্রভাবশালী জায়গাগুলিতে যাওয়া, সেক্ষেত্রে জনগণের ভোট প্রয়োজন হয়, জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগানোর বিষয় পরিণত হয়। এখন হুমায়ুন কবির এই যে মসজিদ নির্মাণের কথা বলছেন, সেটাকে অনেকেই বলতেছে যে এটা একটা সাম্প্রদায়িক একটা সহানুভূতি নেওয়ার একটা রাজনৈতিক চেষ্টা, এবং বিজেপির পক্ষ থেকে তৃণমূলকেই দায়ী করা হচ্ছে যে তৃণমূল দায়ী থাকবে যদি হুমায়ুন কবির একটা উত্তেজনা তৈরি করে। যেমন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, উনিও একজন মুসলিম, উনি বলেছেন যে হুমায়ুন কবিরের এই ধরনের উদ্যোগ সমর্থনযোগ্য নয়, এটা তিনি বলেছেন। তবে সবকিছুর পরেও এই শিলান্যাস হয়েছে, মানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, ফান্ডও কালেক্ট হচ্ছে, এই সংবাদগুলিও আসতেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো সেক্ষেত্রে এখানে মসজিদ গড়ে উঠে কিনা সেটা এখন দেখার বিষয়। এবং তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ঘটনাটাকে কেন্দ্র করে উপমহাদেশে আবারও কোনো সাম্প্রদায়িক অসম্প্রীতির জায়গা তৈরি হয় কিনা, যেটা আসলে সাধারণ মানুষের জন্য খুবই প্রবলেমেটিক, সমস্যাপূর্ণ। সাধারণত যেই আমরা যে প্রবাদটা জানি যে পাটা পোতা ঘষাঘষি মরিচের দফা শেষ, এই টাইপের বিষয় হয়। মরিচ হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ হিন্দু এবং মুসলমান, তারা হচ্ছে মরিচ, তারা হচ্ছে রাজনৈতিক যে উচ্চাভিলাষ থাকে সেটার বলি হয়ে থাকেন। এখন একটা জিনিস হচ্ছে যে মসজিদ নির্মাণ করতে চাওয়ার মধ্যে অন্যায় কিছু নেই, কেউ চাইতেই পারে। বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ থেকে ভেঙে ফেলা হয়েছিল, সেটা একটা আবেগের জায়গা অবশ্যই। সেটার মানে বিপরীতে একজন মুসলিম বাবরি মসজিদ আবার তৈরি করতে চাইতে পারেন, কিন্তু এটাকে নিয়ে, এই ঘটনাটাকে নিয়ে উত্তেজনা তৈরি করা, সেটাই হচ্ছে প্রবলেমেটিক। এখন বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের অবস্থানগত জায়গা থেকে সামনে ইলেকশন, খালেদা জিয়া অসুস্থ, এই সমস্ত অনেক বিষয়ের মধ্যে থেকে আরেকটা ইস্যু যেন তৈরি না হয় সেটাও একটা বড় বিবেচনার বিষয়। বাংলাদেশের মানুষ দৃঢ়তার সঙ্গে, স্থিরতার সঙ্গে সঠিকভাবে পদক্ষেপ নেবে, সঠিকভাবে প্রতিক্রিয়া দেখাবে, আমাদের এই কামনা। ধন্যবাদ এখনকার মতো দর্শক।